নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। ধনুরাশির মানুষদের জীবনে সামনেই একটা বড় পরিবর্তন আসতে চলেছে, একটা দুর্দান্ত সময় আসতে চলেছে বা একটা দারুণ সুযোগ আসতে চলেছে, সেটা বলা যেতে পারে। হয়তো অনেকেই ভাবছেন যে আপনি তো বলছেন যে কিছুদিনের মধ্যেই শনির ঢাইয়া আসবে, তো এরপরেও কিভাবে দুর্দান্ত সময় আসতে পারে? অবশ্যই আজকে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে ধনুরাশির সামনে কিন্তু একটা দারুণ সময় আসতে চলেছে, একটা দুর্দান্ত সময় আসতে চলেছে এবং কোন জায়গা থেকে সেটা বলছি জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে করে প্রত্যেকেই দেখতে পায় এবং কতটা আপনাদের সঙ্গে এই ভিডিওতে মিল পেলেন বা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেখুন, ধনু রাশির মানুষদের জন্য অবশ্যই একটা দুঃখের খবর হচ্ছে তাদের সামনেই শনির ঢাইয়া আসতে চলেছে। অবশ্যই ঢাইয়া তো আসবেই, কিন্তু আরও বিশেষ কিছু গ্রহের ট্রানজিট তাদের এমন কিছু লাভ দেবে যেটা কিন্তু ধনুরাশির মানুষরা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করে রয়েছেন বা অপেক্ষা করে রয়েছেন সেই লাভ পাওয়ার জন্য। এবং আমরা যদি খেয়াল করি যে ধনুরাশির মানুষদের জীবনের এই যে পরিবর্তন, এই পরিবর্তন কবে থেকে শুরু হচ্ছে, তাহলে অবশ্যই বলবো 2025 সালের 29শে মার্চ থেকে কিন্তু এই পরিবর্তন শুরু হচ্ছে। এবং এখন বর্তমানে ধনুরাশির মানুষরা কিন্তু ভীষণই একটা ক্রিটিক্যাল বা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনারা যারা ধনুরাশির মানুষরা রয়েছেন তাদের মেন্টাল কন্ডিশন এই মুহূর্তে খুব একটা ভালো নেই, একটা মানসিক টেনশনের মধ্যে রয়েছেন, অর্থনৈতিক প্রচণ্ড সংঘাতের মধ্যে রয়েছেন, আর্থিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছেন অনেকেই, অনেকেই হয়তো সেভিংসের টাকা ভেঙে খেতে হচ্ছে, এই ধরনের একটা সিচুয়েশনে পৌঁছে গেছেন। অর্থাৎ আপনারা যারা ধনুরাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা এবছরটা একদমই ভালো যাচ্ছে না এবং তার কারণই হচ্ছে আপনাদের যিনি রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু ষষ্ঠ ভাব দিয়ে পাশ করছেন বা গোচর করছেন এবং একই সঙ্গে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়েও মাঝে মাঝে ভুগতে হচ্ছে। শরীর স্বাস্থ্যের কারণেও অনেকটা টাকা পয়সা আর্থিকভাবে আপনাদেরকে সমস্যায় ফেলছে বা অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম রোগ, ঋণ, শত্রু এই সমস্ত বিষয়গুলোর মধ্যে কিন্তু আপনারা ভীষণই জড়িয়ে পড়েছেন বা ভীষণ রকম সমস্যার মধ্যে রয়েছেন। এবং একই সঙ্গে আপনাদের ফ্যামিলির মধ্যে মাঝে মাঝে ঝগড়া, অশান্তি, ঝামেলা এই সমস্ত বিষয়গুলো চালু হয়ে যাচ্ছে। আপনারা নিজেরাই বুঝতে পারছেন না যে কোন কারণ থেকে ঝগড়া হয়ে গেল বা কোন কারণ থেকে বাড়ির মধ্যে এতটা অশান্তির সৃষ্টি হচ্ছে। কারণ আপনাদের ফোর্থ হাউসের মধ্যে কিন্তু রাহুর অবস্থান রয়েছে বর্তমানে এবং এই রাহু কিন্তু আপনাদের যাদের নিজস্ব জন্মছকের মধ্যে বাস্তুদোষের যোগ রয়েছে তাদের ক্ষেত্রে সেই বাস্তুদোষকে অ্যাক্টিভ করিয়ে দিচ্ছে এবং যাদের বাস্তুদোষের দোষ ছিলও না তাদের ক্ষেত্রেও কিন্তু এই ফোর্থ হাউসের রাহু অনেকটা বাস্তু দোষ করিয়ে দিচ্ছে, যার ফলে ঘরের মধ্যে কিন্তু একটা কলসময় বা একটা যে ঝগড়াময় কলহময় পরিবেশ কিন্তু সৃষ্টি হচ্ছে।
এবং এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা বর্তমানে দিন কাটাচ্ছেন। একটা প্রচণ্ড সিচুয়েশন, টাফ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। বিবাহিত জীবনের মধ্যেও অশান্তি, আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত বিজনেসের ক্ষেত্রেও কিন্তু অনেকটা লস খেতে হচ্ছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, লোনের ইএমআই দিতে পারছেন না, একের পর এক ব্যাংক থেকে আপনাদেরকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে, বা হয়তো পাবলিক লোন নিয়েছেন সেখান থেকেও আপনাদেরকে হ্যারাস করছে, আপনাদেরকে হয়তো মুখ লুকাতে হচ্ছে, এই ধরনের সিচুয়েশনের মধ্যে আপনারা পড়েছেন। তবে যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা গেছে এই সময়। যারা নতুন চাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে অনেকটা চাকরি পাওয়ার মতো জায়গা তৈরি হয়েছে। অনেকেই হয়তো নতুন চাকরি নিয়ে আউট অফ স্টেট বা বিদেশে গেছেন, সেখানে অনেকটা ভালো পারফরমেন্স করছেন। এবং আপনারা যারা অনেক দিন ধরে বিভিন্ন সরকারি কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে হয়তো প্রমোশন হয়েছে, উন্নতি হয়েছে, এগুলোও কিন্তু দেখা যাচ্ছে একই সঙ্গে বর্তমান সময়ের মধ্যে। তবে আপনারা কিন্তু বেশিরভাগ ধনুরাশির মানুষরাই বলবো যে একটা অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছেন এবং অনেক ধনুরাশির মানুষদের ক্ষেত্রে এই অর্থনৈতিক সংকটটা কাটানোটাই মুশকিল হয়ে যাচ্ছে, প্রচণ্ড টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। কিন্তু সামনের যে সময় আসছে সেই সামনের সময়ের মধ্যে আমরা দেখব যে কি কি পরিবর্তন এই ধনুরাশির মানুষদের জীবনে হতে পারে। কারণ ধনুরাশির মানুষরা প্রচণ্ড চিন্তিত, কারণ যেহেতু সামনেই শনির ঢাইয়া আসছে এবং এই কথা শোনার পর থেকে ধনুরাশির মানুষরা কিন্তু আরও অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে গেছেন যে একেই তো এত টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, তো এরপরে যদি আবার শনির ঢাইয়া আসে, কারণ কিছুদিন আগেই 2 বছর আগেই কিন্তু ধনুরাশির মানুষরা শনির সাড়ে সাতি পার করেছেন। তো এখন তারা চিন্তা করছেন যে এরপর যদি শনির ঢাইয়া আসে তাহলে আমাদের আর বেঁচে থেকে কোনো লাভ নেই, বা আমাদের সিচুয়েশন আরও টাফ হতে পারে, খুব কঠিন সমস্যার সম্মুখীন হতে পারি আমরা, আমাদের আর কি বেঁচে থাকবে বা কতটা কষ্ট আমাদেরকে আর ভগবান দেবে, এই ধরনের একটা চিন্তা ভাবনার মধ্যে কিন্তু ধনুরাশির মানুষরা অলরেডি পড়ে গেছেন। কিন্তু আমি বলবো অবশ্যই সামনে 2025 সালের 29শে মার্চ শনি মহারাজ আপনাদের ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং ফোর্থ হাউসে ট্রানজিট করার সঙ্গে সঙ্গে আপনাদের শনির সাড়ে সাতি অবশ্যই শুরু হয়ে যাচ্ছে, সরি সাড়ে সাতি নয়, শনির ঢাইয়া অবশ্যই শুরু হয়ে যাচ্ছে। কিন্তু একই সঙ্গে বলবো 15ই মে ষষ্ঠ ভাব থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের মধ্যে অবস্থান করবে এবং আপনাদের রাশিকে দেখবে, সেখান থেকে দৃষ্টি প্রদান করবে। এইটা যে কতটা একটা ভালো যোগ আপনারা কিন্তু কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, ফোর্থ হাউসে যখন শনি মহারাজ অবস্থান করবে সেই সময় কিন্তু আপনাদের ঢাইয়ার প্রভাব অবশ্যই আপনাদেরকে দেবে। আপনাদের মেন্টালি অনেকটা হ্যারাসমেন্ট হওয়া বা মেন্টালি অনেকটা হতাশা, ডিপ্রেশন, এই সমস্ত বিষয়গুলোকে বৃদ্ধি করাবে, বা বাড়িতে যে ঝগড়া ঝামেলা অশান্তি সেইগুলোকে ক্রিয়েট করাবে।
এবং কর্মের মধ্যেও কিন্তু অনেকটা প্রেশারের মধ্যে রাখবে আপনাকে, আরও অনেকটা কাজের চাপকে বাড়িয়ে তুলবে, এই ধরনের বিষয়গুলো হতে দেখা যাবে। কিন্তু যখনই দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবের মধ্যে প্রবেশ করবে এবং সপ্তম ভাব থেকে আপনাদের রাশিকে দৃষ্টি প্রদান করবে, ঠিক তখনই কিন্তু আপনারা অনেকটা চিন্তাভাবনা যেমন হতাশা, যেমন ডিপ্রেশন যেমন আসবে, তেমনি অনেকটা কিন্তু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, অনেকটা কিন্তু মেন্টালি রিল্যাক্সও মাঝে মাঝে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। জন্মছকের মধ্যে যাদের দেবগুরু বৃহস্পতি যতটা ভালো পজিশনে থাকবে তাদের কিন্তু এই শনির ঢাইয়ার প্রভাব ততটা কম হবে, বা শনি মহারাজের অবস্থান আপনাদের যদি জন্মছকের মধ্যে ভালো থাকে, বলশালী থাকে, তাহলে কিন্তু এই যে ঢাইয়ার প্রভাব যতদিন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের মধ্যে থাকবে ততদিন কিন্তু অনেকটা আপনারা কম পাবেন বা সেইভাবে পেতে দেখা যাবে না। তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং শনির অবস্থান অনেকটা বলশালী হতে হবে। এবং সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু যারা বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন অনেকটা ডেভেলপমেন্ট আপনারা এই সময় দেখতে পাবেন। হঠাৎ দেখবেন আপনাদের বিজনেস আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে। যারা বিজনেসের মধ্যে অনেক টাকা, লাখ লাখ টাকা ইনভেস্ট করে ফেলেছেন কিন্তু কোনোই রিটার্ন পাচ্ছিলেন না, তারা কিন্তু দেখবেন ধীরে ধীরে একটা ভালো জায়গায় আপনারা যাচ্ছেন, একটা ভালোর দিকে বিজনেসটা এগোতে শুরু করেছে। এবং যারা বিবাহিত জীবনের মধ্যে ছিলেন, প্রচণ্ড অশান্তির মধ্যে ছিলেন, হয়তো বিচ্ছেদের দিকে যাচ্ছিল সম্পর্ক, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের জায়গা দেখা যাবে। বিবাহিত জীবন অনেকটা মধুর হতে দেখা যাবে আগের থেকে। এবং একই সঙ্গে আপনারা যারা বিবাহ করেননি তাদের কিন্তু বিবাহের যোগ সৃষ্টি হতে দেখা যাবে। এবং আপনারা এই 2025 সালের 18ই মে আপনাদের কিন্তু 9th হাউসের মধ্যে কেতুর ট্রানজিট হবে এবং থার্ড হাউসের মধ্যে রাহু ট্রানজিট হবে। এবং এই ট্রানজিটের ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা এনার্জি কাজ করবে আলাদা রকম, যেটা আপনাদেরকে কর্মোদ্যমী করবে। অর্থাৎ ভীষণ রকমভাবে আপনারা একটা এনার্জি নিয়ে কাজের দিকে ঝাঁপিয়ে পড়বেন, যেটা কিন্তু বর্তমানে আপনাদের অনেকটা শিথিলতা দেখা যাচ্ছে। করছি, করব, যাচ্ছি, যাব, খাচ্ছি, খাবো, আজকের কাজটা কালকে করব, আজকে আর এই বেলা ভাল লাগছে না, বিকেল বেলা যাব, এই ধরনের যে একটা ল্যাথার্জি ব্যাপারটা ছিল সেই ব্যাপারটা অনেকটা কাটতে দেখা যাবে এবং আপনাদেরকে অনেকটা এনার্জেটিক করবে কিন্তু এই রাহু। এবং আপনারা যারা বিশেষ করে ডিজিটাল কর্মের সঙ্গে যুক্ত, কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা অনলাইন সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা বিদেশে রয়েছেন, বিদেশে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে অবশ্যই। এবং আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো একটা জায়গা বা একটা পারফরমেন্স দেখতে পাওয়া যাবে। আপনাদের ভাই বোনের কাজকর্ম আপনাদের অনেকটা গর্বের কারণ হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের থার্ড হাউসে থাকছে। হ্যাঁ, অবশ্যই এই সময় কিন্তু আপনাদের বেশ কিছু ভালো ভালো মানুষজনের সঙ্গে পরিচয় হবে এবং সেই মানুষদের দ্বারা আপনারা কিন্তু বেশ কিছু লাভ পাবেন, বেশ কিছু উপকৃত হবেন, সেটা বলা যেতে পারে।
একই সঙ্গে নাইন্থ হাউসের কেতু কিন্তু আপনাদেরকে অনেকটা আধ্যাত্মিক করবে, আপনাদের ভক্তি শ্রদ্ধাকে অনেকটা বাড়িয়ে তুলবে। আপনাদের কোনো তীর্থযাত্রা এই সময় কিন্তু হতে পারে, তবে অবশ্যই বাবার শরীর স্বাস্থ্যের দিকে অনেকটা নজর রাখার চেষ্টা করুন। বাবার হেলথ কিন্তু খারাপ হতে পারে এই সময় এবং বাবার সঙ্গে আপনার কিছু বাকবিতণ্ডা মনোমালিন্য এই সময় হতে পারে এবং ভাগ্যের মাঝে মাঝে কিন্তু উত্থান পতন দেখা যাবে, তবে সেটা কিন্তু অবশ্যই নিজস্ব জন্মছকের কেতুর অবস্থানের উপর ডিপেন্ড করছে। একই সঙ্গে টেন্থ হাউসে আপনাদের শনির দৃষ্টি থাকছে, যার কারণে কিন্তু মাঝে মাঝে আপনাদের কর্মের প্রেশার এতটাই বাড়বে যে অনেকটা ডিপ্রেশন আসবে কর্মের জায়গা থেকে। কিন্তু চিন্তার কোনো কারণে ধনুরাশির মানুষরা প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে এই সময় এবং তাদের কাছে কিন্তু এই কর্মের প্রেশারটা কোনো প্রেশারই মনে হবে না, তারা কিন্তু দারুণভাবে একটা কাজকর্ম কমপ্লিট করার চেষ্টা করবে অবশ্যই। একই সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য ভীষণই একটা ভালো টাইম। তারা কিন্তু কম্পিটিটিভ এক্সামে একটু যদি বেশি খাটাখাটনি করে, বেশি একটু শ্রম দেয়, বেশি পরিশ্রম করে, তাহলে কিন্তু অবশ্যই এই সময় তাদের একটা ভালো জায়গা বা ভালো চাকরি পাওয়ার একটা যোগ কিন্তু ক্রিয়েট করবে। একই সঙ্গে আপনাদের একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে সফলতা কিন্তু অবশ্যই আপনারা পাবেন, তবে একটু হয়তো দেরিতে হতে পারে, কারণ আপনাদের জন্মছকের শনি এবং বৃহস্পতির ওপর ডিপেন্ড করে এই সফলতা কিন্তু আসবে এবং আপনারা দেরিতে হলেও আলটিমেটলি সফলতা কিন্তু 2025 সালে অনেকটা আপনাদের পাওয়ার চান্স বেড়ে যাবে। যতই শনির ঢাইয়া থাকুক না কেন, দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে এই যে কেন্দ্রে অবস্থান, এই কেন্দ্রে অবস্থান কিন্তু আপনাদের জন্য অনেকটা শুভ হতে চলেছে বা অনেকটা একটা দুর্দান্ত সময় বা দুর্দান্ত সুযোগ বয়ে আনতে চলেছে আপনাদের জন্য। এবং একই সঙ্গে আমরা দেখব যে আপনাদের কিন্তু এই সময় হেলথের দিকটা অনেকটা বেটার হতে দেখা যাবে। হ্যাঁ, শরীর স্বাস্থ্য টুকটাক খারাপ হতে পারে, কিন্তু অবশ্যই আপনাদের আরোগ্য লাভের একটা জায়গা আপনারা খুঁজে পাবেন এবং কোনো ভালো ট্রিটমেন্ট, কোনো ভালো ডাক্তার বা কোনো ভালো হসপিটালের সঙ্গে কোনো যোগাযোগ, এই ধরনের বিষয়ের সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন এবং আপনারা কিন্তু অনেকটা রোগমুক্ত হতে পারবেন। হ্যাঁ, রোগ তো অবশ্যই হবে, কারণ আপনাদের যেহেতু শনির ঢাইয়া চলবে, তাই ব্যথা বেদনা বা দাঁত, হাড়, নখ, চুল জনিত সমস্যা কিন্তু আপনাদেরকে বেশ কিছুটা ভোগাবে বা একটা ভোগান্তির শিকার কিন্তু অবশ্যই এই সময় আপনাদেরকে হতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণে আরোগ্য লাভের জায়গাও কিন্তু আপনাদের জন্য থাকছে। তাই বলা যেতে পারে যে ধনুরাশির মানুষদের কিন্তু সামনেই একটা দুর্দান্ত পরিবর্তন আসছে বা দুর্দান্ত সুযোগ আসছে। যতই আপনাদের ক্ষেত্রে ঢাইয়া থাকুক না কেন, দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অনেকটা বেটার সুযোগ নিয়ে আসবে। অবশ্যই ধনুরাশি যারা মানুষরা রয়েছেন তারা অতটা চিন্তা করবেন না, কারণ সামনেই আপনাদের একটা ভালো দুর্দান্ত সময় আসতে চলেছে।
শুধুমাত্র সময়ের অপেক্ষা করুন, এখন থেকে তার প্রস্তুতি নিন। আপনাদের যাদের নিজস্ব জন্মছকের মধ্যে প্রচণ্ড রকম সমস্যা রয়েছে বা আপনারা যারা প্রচণ্ড সমস্যার মধ্যে বর্তমানে রয়েছেন, তারা অবশ্যই যারা জ্যোতিষকে বিশ্বাস করেন তারা কিন্তু আপনাদের পরিচিত কোনো জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করুন, যোগাযোগ করুন এবং আপনার জন্মছকের মধ্যে কি সমস্যা রয়েছে সেটাকে খুঁজে বের করে জ্যোতিষীর গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন। তাহলে সামনের যে সময়টা আসছে সেই সময়ের ভালো লাভটা আপনারা কিন্তু নিতে পারবেন। না হলে কিন্তু সময় আসবে আর সময় চলে যাবে, কোনো কিছুই ভালো হবে না। যাই হোক, এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।